24 Ultra আপনার হাতেরটা আছে 12 512, তিনটা মডেলই ব্র্যান্ড নিউ কন্ডিশন। আসলে কন্ডিশন অনুযায়ী নির্ভর করে S23 ultra. আমার কাছে S23 ultra 67,000 টাকা থেকে শুরু করে 74,000 টাকা পর্যন্ত, বক্স বক্স ছাড়া 12 256, 8 256, UC 1 ultra, S21 ultra 12 GB 128 GB, 12 GB 256 GB বা কিউটের ডিব্বা V30 8 GB 128 GB মাত্র Mi 11 Pro।
One Ultra, 11 Pro,
সবগুলো গেমিং ফোন, হ্যাঁ, সবগুলো গেমিং ফোন, চার্জ ব্যাকআপ পাবেন দুর্দান্ত। ভিভো V30 Pro পেয়ে যাবেন মাত্র MI K40 gaming phone এবং কন্ডিশনটা আপনি একটু বলে দিন ভাই।
দুর্দান্ত, 30 Pro,
Oppo Find X3 Pro 12 256 মাত্র 1 প্লাস Nord C4 Lite পেয়ে যাবেন মাত্র একবারে brand new condition।
Nothing Phone 2,
তো এরপর আছে OnePlus 12, 12 GB 256 GB OnePlus 12।
12,
Find X3 Pro 12 GB 256 GB, V40 Pro এটা কিন্তু এখনো অ্যাভেলেবেল। 13 Pro Plus 12 GB 256 GB, এই ডিভাইসটি প্রাইস রাখবো সম্ভবত কেনা রেট দিয়ে ফেলেছি, ঠিক আছে, 100x zoom, হ্যাঁ জি, আবার অফারে পেয়ে গেছি X80।
100x zoom, এই সেই S10। হ্যাঁ,
এটা এই ফোনগুলো শুধু অফার রেট দিয়ে দেবো।
Welcome guys, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আবারও কিন্তু অফার নিয়ে আসছি, গরম গরম অফার। 2025 সাল অফার দিয়ে শুরু, অফার চলতেই থাকবে। আবার সামনে তো রমজান আসবে, সেটাও তো আলাদাভাবেই থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, সেটা কোনো বিষয় না, মূল বিষয় হচ্ছে আপনি প্রোডাক্টগুলি কেমন পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল ইউজ ফোন, হ্যাঁ
100% অথেন্টিক তো থাকতেছেই। আই ক্লাবের সবসময়ের জন্যই কিন্তু স্যামসাং একবার A to Z all collection থাকে, S24 Ultra, 3 Ultra থেকে শুরু করে 2 আলট্রা। আর আজকের ভিডিওর কালেকশন একটা আকর্ষণ হচ্ছে শাওমি, অপো, ভিভোর কিছু গেমিং ফোন দেখাচ্ছে।
available,
হ্যাঁ, Xiaomi 12, 12 Pro, K40, তারপর আপনার একবারে নাথিং টুও কিন্তু এই ভিডিওতে আসতেছে।
specially gaming phone,
Vivo V30, 30 Pro, 40 Pro available.
OnePlus, iPhone, Samsung এর লেটেস্ট, মানে কি নেই।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা কিন্তু আপনার এই পুরা মাসটাই আমাদের কিন্তু বাণিজ্য মেলার অফার চলবে।
ওকে,
যেমন প্রত্যেকে কিন্তু ফ্যামিলিগত প্রোডাক্ট, অনেক প্রোডাক্টই কিন্তু এই অনেকে সারা বছরের প্রোডাক্ট বাণিজ্য মেলা থেকে কিনে থাকেন। তো আপনার বছরে অ্যাক্টিভ করে হ্যান্ড ফোন কিন্তু সবাই এক্সচেঞ্জ করে থাকেন। তো সেটাই বাণিজ্য মেলার অফারে I Club থেকে কিন্তু নিতে পারেন যে কোনো ধরনের হ্যান্ডশিপ, মানে হাতের ফ্ল্যাগশিপ ফোনটি এক্সচেঞ্জ বা নতুন বা পুরাতন করে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ, আজকে OnePlus থেকে দেখি ভাইয়া, OnePlus থেকে দেখি।
তো বিসমিল্লাহ বলে আমি ভিডিওটা শুরু করি। OnePlus থেকে দেখবেন। আচ্ছা, OnePlus আসলে কালেকশন অ্যাভেলেবেল আছে, দেখানো যায়। OnePlus 12, OnePlus 12 কিন্তু আমাদের গ্রিন কালার এবং ব্ল্যাক কালার দুটো কালার অ্যাভেলেবেল আছে এবং আপনার 12 GB 256 GB, 16 512 GB available. আপনার হাতেরটা আছে 16 জিবি 512 জিবি, ওই ডিভাইসটির প্রাইস পড়বে আছে মাত্র 66,000 টাকা।
ঠিক আছে, প্রাইস
হ্যাঁ, একবারে অফার প্রাইস দিয়ে দিচ্ছি, বাটার প্রাইস। হ্যাঁ, ইনশাল্লাহ।
বাটা প্রাইস, হ্যাঁ
তো ইনশাল্লাহ যেহেতু অনেক মাল অ্যাভেলেবেল মাল, আসলে আমি যদি রেট একটু বাড়াই দিয়ে 500 1000 কমাতে যাই সময় লাগবে বেশি, তাই আমি ফিক্স করে একবার রেট বলে দিই। হ্যাঁ, তো এরপর আছে OnePlus 12, 12 GB 256 GB OnePlus 12, এগুলো আসছে SIM active condition, brand new condition, 12 GB 256 GB মাত্র 64,000 টাকা।
আচ্ছা বলেন বলেন বলেন। 12, 64,000 টাকা, 64,000 টাকা।
হ্যাঁ, OnePlus 12 জি।
ওকে,
এরপর দেখাবো OnePlus 12R। OnePlus 12R আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং ব্লু কালার অ্যাভেলেবেল আছে।
12R।
এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, 16 GB 256 GB available. 8 GB 256 GB 42,000 টাকা, 16 জিবি 256 জিবি মাত্র 44,000 টাকা।
Price 100% fix.
100% fixed অবশ্যই। তারপরও দেখা যাচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে যদি কোনোটাই কিছু সম্মান করার সুযোগ থাকে 500-1000 করে দেবো, আসলে ম্যাক্সিমাম সুযোগ থাকবে না।
আচ্ছা,
হ্যাঁ, ভিডিওর মধ্যে প্রতিটা মডেলের 200-500 কমাতে গেলে সময় লাগবে, তাই বলবো না, ফিক্সড রেট বলে যাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
Samsung Galaxy, sorry, OnePlus 11, OnePlus 11 16 256, 8 128, 8 256, 16 512 available. এটা OnePlus 11 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 43,000 টাকা থেকে শুরু করে 48,000 টাকা পর্যন্ত।
ওকে ওকে, মানে শুরু হবে 43,000 টাকা থেকে।
OnePlus 12 11, হ্যাঁ জি। OnePlus 10 Pro, OnePlus 10 Pro 8 GB 128 GB, এই ডিভাইসটি আছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 29 5 29।
হাজার, 29,000, 29,000 জি।
ওকে ওকে ওকে,
এরপর থেকে OnePlus Nord 2, OnePlus Nord 2 কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করা প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার অফার প্রাইসে দিয়ে দেবো।
হ্যাঁ,
12 জিবি 256 জিবি, ফোনে কোনো ধরনের ইস্যু, কোনো ধরনের প্রবলেম নাই, নিঃসন্দেহে চালাইতে পারবেন, নেবেন আর চালাবেন। প্রাইসটাও পাবেন অফার প্রাইস মাত্র 17,000 টাকা, 17,000 টাকা,
মাত্র 17 17 17।
17,000 টাকা দেন, 17,000।
ওকে,
এরপর দেখাবো OnePlus 8, OnePlus 8 8 GB 128 GB, এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র 21,000 টাকা।
OnePlus 8 কত ভাইয়া?
হ্যাঁ, অনলি 21,000 টাকা, OnePlus 8 curve display phone, হ্যাঁ, 21,000 টাকা।
21,000 টাকা OnePlus 8।
জি
ওকে ওকে ওকে, OnePlus 8 পাচ্ছেন 21,000 টাকা মাত্র।
জি।
আচ্ছা, তারপর
এরপর দেখাবো OnePlus Nord CE 3 Lite।
C3 Lite।
OnePlus Nord CE 3 Lite আমাদের কাছে পেয়ে যাবেন 18,500 থেকে শুরু করে 21,000 টাকা পর্যন্ত। হ্যাঁ, আপনার হাতেরটা আছে একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা প্রাইস পড়বে 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম 21,000 টাকা।
হ্যাঁ, 18,500 টাকাও পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে ওকে,
OnePlus Nord CE 4, OnePlus Nord CE 4 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা।
C4
OnePlus Nord CE 4 Lite পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায়।
ঠিক আছে প্রাইস?
100% ঠিক আছে ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেট ইনশাল্লাহ বলতে পারি। এই কোয়ালিটির এই প্রোডাক্ট কারুর পক্ষে আমার থেকে কমে দেওয়া সম্ভব না। যদি কোনো প্রকার ইস্যু থাকে তাহলে দিতে পারে, অনেকে ইস্যু বলে, অনেকে বলে না।
হ্যাঁ,
এরপর দেখাবো ভিভোর একটি ট্রেন্ডিং ভিডিওর যে মডেল, এটা ভিভো V40 Pro। এটা কিন্তু এখনও অ্যাভেলেবেল প্রোডাক্ট বাংলাদেশে হয়নি।
হুম
ভিভো V40 Pro, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
হুম,
তো দুইটা ডিভাইস আমার কাছে আছে, দুইটা ইউনিটের ভিতরে একটা ইউনিট হচ্ছে আপনার দুইটাই brand new fresh condition, but হয়তো বা আপডেট কোনো কারণে হয়তো বা একটা ডিভাইসই ওয়াইফাইটা চলে গেছে, ওয়াইফাই ব্লুটুথটা ইউজ করতে পারবে না। আর একটা একবারে হুবহু অথেন্টিক আছে, একবারে সব কিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি করবেন?
তো একটা আছে আপনার মাত্র 38,000, আর একটা হবে 48,000।
10,000 টাকার ব্যবধান, সেম মডেল।
হ্যাঁ, 10,000 টাকা ব্যবধান নিতে পারেন।
ওকে,
শুধু 8-10 হাজার টাকা কমের মধ্যে আপনি ওয়াইফাই আর ব্লুটুথ ইউজ করতে পারবেন না। আর যদি সব কিছু চান তাহলে 48,000 টাকা ভিভো V40 Pro।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
আর এরপর দেখাবো হচ্ছে Vivo V30, Vivo V30 8 GB 128 GB মাত্র 36,500 টাকা।
ঠিক আছে, দাম ঠিক আছে তো?
হ্যাঁ, 100% ভাই, না 100% ঠিক আছে ভাই, মাত্র 36,500 টাকা।
100। আচ্ছা, তারপর
এরপর দেখাবো Vivo V30 pro. Vivo V30 pro পেয়ে যাবেন মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
V30 Pro মাত্র 41,000 টাকা।
হ্যাঁ, ভিভো V30 pro মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
V30 Pro পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকা অনলি।
জি আচ্ছা, এরপর আমি একটু স্যামসাংটাই আসি নাকি, একটু নাথিং টুটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, তারপর অবশ্যই।
Nothing phone 2 brand new condition, 76,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকায়, 41,000 টাকা নাথিং ফোন 2, একবারে brand new condition।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Nothing phone 2।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
আচ্ছা, এরপর হচ্ছে আমি একটু ফ্ল্যাগশিপগুলোই দেখাই দেয়, যেহেতু দেখাচ্ছি। এদিকে হচ্ছে Civi 3 12/256, Xiaomi Civi 3 flagship gaming phone, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
মাত্র
Civi 3 মাত্র 35,000 টাকা। হ্যাঁ, 35K brand new condition, Civi 3 gaming phone.
35K। CB 3, CB 3, ওকে।
যারা আসলে হ্যাঁ গেমিং ফোন যারা চেনে তারা বুঝতে পারবে। MI11, MI11 12/256, এটাও curve display phone, gaming phone, brand new condition, মাত্র 29,000 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, 100% ভাই, প্রাইস একবারে মানে কি বলবো হোলসেল রেট।
আচ্ছা,
এটা এই কন্ডিশন, যদি এর থেকে কেউ নর্মাল কন্ডিশন দেয় তাদের পক্ষে রেট কমানো সম্ভব, বাট এই কন্ডিশনের রেট এই রেট কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, বুকে হাতে বলতে পারি। MI K40, MI K40 12/256, এই ডিভাইসটি প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা MI K40।
মাত্র totally gaming phone, totally gaming phone.
হ্যাঁ, একবারে গেমিং ফোন এবং কন্ডিশনটা আপনি একটু বলে দিন ভাই। এছাড়া যারা কুরিয়ারে নেবেন বা শপে এসে নেবেন তাহলে আমি হোয়াটসঅ্যাপে ভিডিওতে দেখাই দিতে পারবো ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে MI 12 pro, MI 12 pro 12 GB 256 GB.
তারপর ভাইয়া 12 Pro, দুইটা কালার হবে। এই যে
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই দুইটা কালার 12 প্রো।
12 প্রো কত দিবেন ভাইয়া?
হ্যাঁ, 12 প্রো দিচ্ছে আসছে 12 256 মাত্র 36,000 টাকা, 36,000 টাকা 12 pro brand new condition.
পেয়ে যাচ্ছেন অনলি 36,000 টাকা, ব্র্যান্ড নিউ condition পাচ্ছেন একদম।
হ্যাঁ জি।
ওকে ওকে ওকে,
এরপর দেখাবো হচ্ছে MI 12, MI 12 lite, MI 12 lite 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা।
12
ভাই প্রতিটা প্রোডাক্টের কন্ডিশন আপনি একটু বলে দিন না ব্র্যান্ড নিউ কিনা, একটা দাগ থাকলে 500 টাকা করে ডিসকাউন্ট।
মাত্র। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে MI 11 Pro 8 GB 128 GB, MI 11 Pro মাত্র 31,000 টাকা।
ওকে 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 ওকে। MI 11 Pro,
MI 11 Pro সবগুলো গেমিং ফোন, হ্যাঁ সবগুলো গেমিং ফোন, চার্জ ব্যাকআপ পাবেন দুর্দান্ত।
দুর্দান্ত, আর কন্ডিশন ফ্রেশ একদম।
হ্যাঁ, রিল্যাক্সে খেলে যাবেন গেম, যারা গেম খেলতে চান। আর গেমিং ফোন বলতেই তো যারা নর্মাল ইউজ করবেন তাদের কাছে কোনো বিষয় না। Redmi 13 Pro Plus 12 GB 200, একটা জিনিস একটু দেখি ভাই, 13 Pro Plus 12 GB 256 GB, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
কত? 28,500 টাকা।
হ্যাঁ, Redmi 13 Pro Plus মাত্র 28,500 টাকা গ্লোবাল।
গ্লোবাল, গ্লোবাল।
এরপর দেখাবো হচ্ছে Mi 10s, Mi 10s 8 GB 128 GB, মাত্র 24,000 টাকা। Mi 10s ফ্ল্যাগশিপ ফোন, 100% ঠিক আছে ভাই, 100% প্রাইস।
ঠিক আছে,
মানে মার্কেট কম্পেয়ার করলে আমার এই মোবাইল নিয়ে হাতে করে নিয়ে ঘুরবেন, মার্কেটে যদি সেম কন্ডিশনে ফোন সেম রেটে পান 2000 টাকা 3000 টাকা করে ডিসকাউন্ট করে দিয়ে দেবেন আমারে।
এই যে
এরপর হচ্ছে K40, K40 gaming phone, Xiaomi K40, এটা হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা MI K40।
মাত্র Totally gaming phone.
হ্যাঁ, টোটালি গেমিং ফোন,
ওকে ওকে ওকে, 25,000 টাকা অনলি।
মাত্র 25,000 টাকা।
আচ্ছা,
এরপর দেখাবো Mi 12, 12 GB 256 GB Mi 12, এই ডিভাইসটির প্রাইস পড়বে আছে মাত্র 34,000 টাকা।
খুবই হ্যান্ডি।
Mi 12, যান 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 34,000, 33,500 টাকা।
আচ্ছা, 33,500 টাকা,
জি, এরপর দেখাবো শাওমির একটি মডেল Civi 2, 8 GB 256 GB, 256 GB 8 GB, মাত্র 28,000 টাকা।
মাত্র
8 জিবি 256 জিবি Xiaomi Civi 2, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, মাত্র 28,000 টাকা।
ওকে ওকে ওকে, তারপর
এরপর দেখাবো আরেকটি model Honor 30 plus, Honor 30 plus 6 GB 128 GB, এই ডিভাইসটি পড়বে মাত্র 13,500 টাকা। হনর, হ্যাঁ, 13,500 টাকা, হনর 30 প্লাস।
13,500 টাকা।
এরপর দেখাবো আরেকটি model Oppo Reno 9 Pro Plus, 16 GB 256 GB, Reno 9 Pro Plus brand new condition, 16 GB 256 GB, মাত্র 36,000 টাকা। হ্যাঁ, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা, 36,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
জি, আচ্ছা, এরপর দেখাবো অপোর আরেকটি flagship phone Oppo Find X3 Pro, 12 GB 256 GB, মাত্র 31,500 টাকা। হ্যাঁ, অপো ফাইন্ড X3 Pro 12 256, মাত্র 31,500 টাকা।
31,500 টাকা। পুরাই গেমিং ফোন, একদম ফ্ল্যাগশিপ ফোন আর কি।
হ্যাঁ, একবারে ফ্ল্যাগশিপ ফোনগুলো সব দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া এহসান ভাই, এই ভিভো তো দেখাইছি না ভাইয়া?
এরপর একটু ভিভো দেখাইছি, ওয়ান প্লাসটাও দেখাইছি, একটু স্যামসাং দেখে আসে।
এই যে Samsung S24 Ultra, Snapdragon 8 Gen 3।
হ্যাঁ, S24 Ultra, যেটা সবসময় ভিডিও শুরুতে দিয়ে দিই, 8 Gen 3 processor S24 Ultra। অবশ্য OnePlus 12 8 Gen 3 processor। S24 Ultra আপনার হাতেরটা আছে 12 512, তিনটা মডেলই ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, 12 512, 12 256, 12 512 জিবিটা brand new কন্ডিশন।
Fix বলে দিবেন, Fix fix.
হ্যাঁ, ফিক্সড মাত্র 96,500 টাকা। হ্যাঁ, 12 512, বক্স নিলে দেখা যাচ্ছে একটু বাড়বে।
আচ্ছা,
আর হচ্ছে 12 256 88,000ই আছে, 88,000।
বেশি হয়ে গেল না ভাই একটু?
হ্যাঁ, আর 12 512 এটা আছে 95,000, স্পেশাল এডিশন 95,000, 95, 96, 88।
আচ্ছা আচ্ছা, 95। ও
অর্থাৎ আপনার আমাদের কাছে 86,000 টাকা থেকে আপনার S24 Ultra শুরু। S23 Ultra, S23 ultra, এটা আসলে কোয়ান্টিটি কয় পিস দেখাবো ভাই? এদিকে আবার বক্সও আছে, হ্যাঁ, এদিকে বক্স সহ আছে S23 ultra.
দেখি দেখি দেখি, বক্স সহ, Box সহ, বক্স ছাড়া।
হ্যাঁ, সবগুলা আসলে এক একটা করে বলা যাচ্ছে না, আমি হাতেই রেখে প্রাইস বলে যাচ্ছি। আসলে কন্ডিশন অনুযায়ী নির্ভর করে S23 ultra. আমার কাছে S23 ultra 67,000 টাকা থেকে শুরু করে 74,000 টাকা পর্যন্ত বক্স বক্স ছাড়া 12 256, 8 256, ইউজ আপনার ইউজ কন্ডিশন এবং সময় অনুযায়ী পেয়ে যাবেন। হ্যাঁ, 67,000 টাকা থেকে শুরু করে 74,500 টাকা পর্যন্ত S23 ultra পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ড নিউ কন্ডিশনটা, প্রাইসটা একটু বেশি পড়বে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে S22 ultra, S22 ultra
S22 ultra, S22 ultra আমার কাছে কিন্তু আপনার বিভিন্ন কন্ডিশনে আছে। যাক, S22 ultra আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি মাত্র 51,000 টাকা এবং 12 জিবি 256 জিবি আপনার 12 জিবি 256 জিবি 56,500 টাকা।
ঠিক আছে তো সবকিছু,
56 100% বা মার্কেট চ্যালেঞ্জ রেট ইনশাল্লাহ।
ইচ এন্ড এভরিথিং সব ঠিক আছে,
একবারে যদি কোয়ালিটি অনুযায়ী আমার প্রোডাক্ট হাতে করে নিয়ে মার্কেটে সেম কোয়ালিটি একটা প্রোডাক্ট খোঁজেন, তাহলে আমার সেম রেট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। S23 plus 8 GB 512 GB, এটা সামান্য একটু ডিসপ্লেতে হালকা একটু দাগ আছে বা ডিসপ্লে ইস্যু, মানে ডিসপ্লে চলে যাওয়ার মতো ইস্যু না।
গ্লু গ্লু
হ্যাঁ, গুলু গুলু যেটা আর কি, এটা ডিসপ্লে ইস্যু না। তো 8 জিবি 512 জিবি অফার প্রাইস মাত্র 55,000 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
S23 plus 100% ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, দেখে বোঝা যাবে না।
আচ্ছা, 55K only.
জি, S24, S24, S24 আমার কাছে পেয়ে যাবেন 8 128, 8 256 এবং 8 512।
S24,
S24 8 GB 128 জিবিটা পেয়ে যাবেন মাত্র 58,000 টাকা, 8 জিবি 256 জিবি 61,000 টাকা, 8 512 65,000 টাকা।
এগুলি ফাইনাল প্রাইস।
হ্যাঁ, ফাইনাল প্রাইস।
আচ্ছা আচ্ছা, S23 FE 3
হ্যাঁ, S23, S23টা একটু দেখাই দিই। S23 আমার কাছে পেয়ে যাবেন আপনার 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন 46,500 টাকা, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন 48,500 টাকা।
একদমই, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, S23 FE metal body.
S23 FE 8 GB 128 GB পেয়ে যাবেন 38,000 টাকা, 8 জিবি 256 জিবি 43,000 টাকা।
আচ্ছা, S23 FE, FE যেটা এটা আর কি, জি,
জি, এরপর দেখাবো S21 ultra.
One ultra
S21 ultra 12 GB 128 GB, 12 GB 256 GB, 12 GB 256 GB একটা আছে অফারে, কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ, ওইটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। এছাড়া আপনার 12 128 পেয়ে যাবেন 38,000, 12 256 42,500 টাকা।
ঠিক আছে, দাম ঠিক আছে।
100% ঠিক আছে ভাই, 100%।
ওকে
হ্যাঁ, এটা হচ্ছে কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ, 12 256 মাত্র 35,000 টাকা।
ওকে, S21 ultra.
জি, এছাড়া নোট 20 আলট্রাও পেয়ে যাবেন আমাদের কাছে 40,000 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
S22 plus 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা, 8 256 পেয়ে যাবেন 43,500 টাকা।
আচ্ছা,
S22 colour quantity কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট এক পিস করে, এত মাল উঠানো সম্ভব না, এই জন্য এক পিস করে উঠাচ্ছি।
S22 Snapdragon 8 Gen 1,
S22 জি, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন 31,500 টাকা, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা।
কিউট ফোন, হ্যাঁ
হ্যাঁ, কিউটের ডিব্বা।
ছোট ছোট ফোন আর কি, Handy handy handy.
জি। এরপর দেখাবো S21। S21 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়।
S21। আচ্ছা আচ্ছা, ফোন ঠিক আছে তো?
100% ভাই, যেটা ঠিক না থাকবে সেটা বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল থাকবে colour.
হ্যাঁ, S21 plus, S21 plus 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা, 8 জিবি 256 জিবি কাস্টমার কাছ থেকে এক্সচেঞ্জ আছে, সিলভার কালার, অফার প্রাইস ওটা দিয়ে দেবো মাত্র 28,000 টাকায়।
হ্যাঁ কত ভাইয়া?
S21 plus 28,000 আর 29,000।
28,000 টাকা পাচ্ছেন।
S21 plus.
S21 plus 888 processor.
জি জি। এরপর দেখাবো Samsung Galaxy S20 ultra.
হ্যাঁ
S20 ultra 12 GB 128 GB, এই ডিভাইসটি পেয়ে যাবেন কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ, অফার প্রাইস মাত্র 31,000 টাকা S20 ultra.
S20 ultra, দেখেন দেখেন দেখেন, 31 বেশি হয়ে গেছে ভাই।
ultra জি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ ভাই,
যান 500 ডিসকাউন্ট, 30,000 টাকা, 30,500।
হ্যাঁ 30 30।
আচ্ছা 30 যান, 30।
ওকে ওকে ওকে, ডান ডান ডান।
এরপর দেখাবো Samsung Galaxy S20 plus. S20 plus 8 GB 128 GB box charger সহ কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ, মোটামুটি 90% ফ্রেশ। এই ডিভাইসটি প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা। যান 20,000, রাউন্ড ফিগার 20,000।
সব ডিসপ্লে সব ঠিক আছে, ঠিক আছে তো?
100% ঠিক আছে ভাই, 100%।
আছে তো?
হ্যাঁ।
আছে আছে আছে।
এরপর দেখবো Samsung Galaxy S20 FE। S20 FE 6 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,500।
18,500 টাকা, 500 টাকা। জি, 100% ভাই, 100%।
ওকে ঠিক আছে, ঠিক আছে তো? ওকে
এরপর দেখবো Samsung Galaxy S10 5G মাত্র 27,000 টাকা, 8 GB 256 GB, fresh condition, 100% fresh, 27,000 ভাই, আর কমানো যায় না ভাই।
হ্যাঁ কত ভাইয়া? একটু কমাইলে ভালো হইতো না? হ্যাঁ
আমি সম্ভবত কেনা রেট দিয়ে ফেলেছি, ঠিক আছে? আমি তো 500 বেশি দেবো তাও দিতে পারিনি, কেনা রেট হলে 500 বাড়াই দিন ভাই।
আচ্ছা আচ্ছা।
এরপর দেখাবো Samsung Galaxy A53। A53 দেখাবো 16,000 টাকা আর 18,500 টাকা A53।
A53, A53 যেটা ওইটার, জি
জি হ্যাঁ, A82 পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়, এ কোয়ান্টাম 2।
কোয়ান্টাম 2। আচ্ছা আচ্ছা
এদিকে একটি ফ্ল্যাগশিপ, বর্তমান সময়ের ভিভো ট্রেন্ডিং ভিডিওর যেটা চলতেছে, ভিভো X100, X200 দুইটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। X100 পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি এবং 16 জিবি 512 জিবি। 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 57,000 টাকা এবং 16 জিবি 512 জিবি পেয়ে যাবেন মাত্র 61,500 টাকায়।
ওকে,
ভিভো X100 এবং X200 আমাদের কাছে পেয়ে যাবেন 65-66 করে পড়বে X200।
এটা কিন্তু 100x zoom.
হ্যাঁ, 100 x zoom. হ্যাঁ, এখন ভিভোর একটা ট্রেন্ডিং ভিডিও চলতেছে, অর্থাৎ ট্রেন্ডিং মডেল নিতে পারেন, ফ্ল্যাগশিপ এবং গেমিং ফোন।
Okay okay okay, sure sure ভাইয়া।
এদিকে একটি ডিভাইস আছে হনর। হনর হচ্ছে আপনার এটা কি বলে P40 Lite, P40 Lite 6 GB 128 GB, এই ডিভাইসটি পড়বে মাত্র 12,500 টাকা।
কত ভাইয়া?
P40 light মাত্র 12,500 টাকা। একবারে যারা ঠান্ডা ফোন চান, বেশি চার্জ ব্যাকআপ চান, তারা এই ডিভাইসটি নিতে পারেন।
12,500, 12,500, হ্যাঁ,
P40 light, হ্যাঁ, 12,500 টাকা।
12,500 টাকা। ওকে,
এদিকে অ্যাকোয়াজ R6 আছে, এগুলো নিতে পারেন, নিতে চাইলে 18,500 করে পড়বে অ্যাকোয়াজ R6। হ্যাঁ, এগুলো আসলে ডট ডট ইস্যু আছে, সেটার উপর প্রাইস নির্ভর করবে। এদিকে আছে আপনার অ্যারোজ A52a, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
জি, স্যামসাং S10 মাত্র 18,500 টাকা, স্যামসাং S10।
ওকে ভাই, একটু দেখাইলেন তো না S10টা, একটু দেখি চেহারাটা।
দেখাবো একবারে সুপার টুপার ফ্রেশ করে, এসব জাতীয় মডেল তো ভাই, একবারে নিতে পারেন মাত্র 18,500 করে S10।
এই সেই S10, হ্যাঁ?
জি হ্যাঁ, কন্ডিশনের উপর নির্ভর করে দেখা যাচ্ছে এর থেকে ফ্রেশ নিলে হয়তো আরেকটু বেশি পড়তে পারে।
ও
হ্যাঁ, আচ্ছা, এরপর একটু আইফোনগুলো দেখা আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর তারপর
তার আগে আপনার এই S21 plus, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, কাস্টমার কাছে এক্সচেঞ্জ করা, এটা অফার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
আইফোন পাওয়ার বাটনটা একটু শক্ত নাকি?
হ্যাঁ, পাওয়ার বাটন শক্ত না ভাই, মানে পাওয়ার বাটনটা একটু ই আর কি। হ্যাঁ, তো ভাই ইস্যু না, ওরকম ইস্যু না।
ও আচ্ছা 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 আচ্ছা,
এরপর দেখবো স্যামসাং গ্যালাক্সি A34, 8 GB 128 GB, sorry এটা হচ্ছে 8 জিবি 200, 8 জিবি 200, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি মাত্র 24,000 টাকা।
6 জিবি নাকি? হ্যাঁ, 24, 24।
হ্যাঁ, 24,000 টাকা।
ওকে, A55
A55 স্যামসাংয়ের এখন ক্রাশ, স্যামসাং গ্যালাক্সি A55, আপনার এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র 32,000 টাকা। যারা ব্র্যান্ড নিউ নিতে চান, ব্র্যান্ড নিউর পরিবর্তে এটা নিলে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, বাট ইউজ দামে পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা।
মাত্র মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি A55।
এরপর আইফোন দেখবো, আইফোন ভিভো X80 paste colour,
আইফোনগুলো দেখানোর আগে একটু এই মডেল একটু দেখা দিই। Vivo X80, হ্যাঁ ভিভো X80, এটা হচ্ছে আপনার এর আগের ভিডিওতে একটা প্রোডাক্ট দেখাইছিলাম, সেটা সেল হয়ে গেছে, বাট এটা আবার অফারে পেয়ে গেছি। X80, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকা।
হ্যাঁ মাত্র
ভিভো X80 curve display, ভিভোর একটি ফ্ল্যাগশিপ মডেল। হ্যাঁ, এরপর দেখাবো Oppo A60, Oppo X60, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, একবারে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, Oppo A60 8 GB 256 GB, এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকা, মাত্র এক সপ্তাহ ইউজ হয়েছে, মাত্র এক সপ্তাহ।
16,000 টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে, অনলি 1 উইক ইউজ ফোন আর কি।
হ্যাঁ, মাত্র এক সপ্তাহ ইউজ।
আইফোন
এরপর আইফোন,
এইটা দেখাই দেন, বক্স সহ এটা দেখাই দেন।
স্যামসাংগুলো তো দেখাইছি না, সবগুলো তো দেখানো হয়ে গেছে।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার, স্যামসাং ক্লিয়ার.
জি, এরপর দেখাবো হচ্ছে আপনার আইফোন 11 বক্স, একটু বাম্পারটা একটু আনফ্রেশ আছে, তো সেই হিসেবে এই ডিভাইসটির প্রাইস পড়বে আছে মাত্র 29,000 টাকা, সব কিছু অথেন্টিক, 82 ব্যাটারি হেলথ, হ্যাঁ, waterproof condition আছে।
82 battery, waterproof.
হ্যাঁ, এরপর দেখাবো আইফোন 13 128 জিবি মাত্র 48,000 টাকা।
আচ্ছা, আইফোন 13 কত?
আইফোন 13 মাত্র 8, জান এটা প্রাইস দিয়ে দিলাম মাত্র 47,000 টাকা, 47,000 টাকা।
47, 47।
হ্যাঁ,
ওকে,
এরপর দেখাবো আইফোন 13, 128 GB, 86% battery, 46,000, মাত্র 46,000 টাকা।
iPhone 46K, জেনুইন 13।
হ্যাঁ, আইফোন 13, হ্যাঁ, জেনুইন 13।
ওকে,
এরপর দেখাবো আইফোন 14, মাত্র 52,000 টাকা। হ্যাঁ, ব্যাটারি হেলথ তো 90 প্লাস মাইনাস থাকবে, আমি ব্যাটারি হেলথ নির্দিষ্ট করে দেখাই বলতেছি না, কোনো প্রকার ইস্যু থাকবে না ইনশাল্লাহ।
52,000 টাকা।
আইফোন 12 প্রো 256 জিবি মাত্র 47,000 টাকা, 12 প্রো।
12 প্রো।
হ্যাঁ, যান 500 টাকা ডিসকাউন্ট, 46,500।
আচ্ছা আচ্ছা,
আইফোন 12, আইফোন 12 128 জিবি মাত্র 37,000 টাকা।
গুগল কি দেখাইছিলাম?
না, আইফোনগুলো একটু দেখাই দিই, তারপরে গুগল দেখাই দিই।
আল্লাহ, হ্যাঁ,
হ্যাঁ, আইফোন 12 128 জিবি মাত্র 37,000 টাকা। 37, হ্যাঁ, 37 কে, 128 জিবি, কোনো প্রকার ইস্যু নেই।
37K। ওকে, 128 GB, 11 pro max, 11 pro max, জি,
হ্যাঁ, 100% authentic. 11 pro max, 11 pro max 64 GB রাখবো মাত্র 39,000 টাকা, 256 জিবি 43,000 টাকা, 11 pro max.
11 pro max 64 GB
জি, 39 আর 256 42 যান, 42, 39, 42।
42। ওকে, আইফোন 11 দুইটা কালার,
আইফোন 11, আইফোন 11 128 জিবি 30,000 আর 31,000। আইফোন 11 30,000 আর 31,000 টাকা।
31,000।
জি, আইফোন 11 64 জিবি 20,000, 20,000।
ওকে, তারপর 20,000, ইস্যু আছে,
হ্যাঁ, ডিসপ্লে অন্য ফোনের থেকে ডিসপ্লে খুলে লাগানো, ব্যাটারি কম।
এজন্য 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
ওকে, এক্সএস
আইফোন এক্সএস বাটা রেট, পুরা বাণিজ্য মেলার অফার 21,000 টাকা করে, কোনো প্রকার ইস্যু ছাড়া, 64 জিবি মাত্র 21,000 টাকা iPhone XS.
21K only, only, only.
জি জি, গুগল পিক্সেল 6 প্রো, একবারে গুগল লাভারদের জন্য নিয়ে আসছি Google pixel 6 pro, offer rate দিয়ে দেবো মাত্র 57,000 টাকা করে।
জি, 6 প্রো,
গুগল পিক্সেল 6 প্রো 128 জিবি, 12 জিবি 128 জিবি আর 12 জিবি 256 জিবি 62,500 করে গুগল পিক্সেল 6 প্রো, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন,
জাস্ট ওয়াও কন্ডিশন।
Wow condition.
আচ্ছা, তারপর
আমি কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ কিছু গুগল পিক্সেল 6 প্রো অ্যাভেলেবেল আছে আমার কাছে, কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ। হ্যাঁ, এই জন্য আপনার এই ফোনগুলোই শুধু অফার রেট দিয়ে দেবো। গুগল পিক্সেল 6 প্রো আমি দেখাচ্ছি, যে আগে আসবেন সে তো বাইসে নেবেন, যে কুরিয়ার নেবেন তাকে আমরা বাইসে দেবো মাত্র 27,000 টাকা করে গুগল পিক্সেল 6 প্রো।
6 প্রো
হ্যাঁ, মাত্র 27,000 টাকা করে।
27K তে পেয়ে যাচ্ছেন, তিনটে কালার আছে, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল।
জি, গুগল পিক্সেল 6a আমার কাছে পেয়ে যাবেন 18,500 টাকা থেকে শুরু করে, আর এটা ব্র্যান্ড নিউ কন্ডিশন 20,500 টাকা পড়বে।
হ্যাঁ, তারপর ভাইয়া 6a। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 18,500 টাকা আছে আমার কাছে ওরকম কন্ডিশনের।
ওকে। আচ্ছা, তারপর
গুগল পিক্সেল 5a 5G পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা, যান 18,500, 18,500।
মাত্র কত? 18,500 টাকা। ওকে,
এরপর দেখাবো গুগল পিক্সেল 4 XL মাত্র 14,000 টাকা।
14,000 টাকা,
গুগল পিক্সেল 6 পেয়ে যাবেন মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা।
তো এই ছিল আজকের মতো ভিডিও। আসলে অনেক মাল, এর ভিতরে হয়তো কিছু কিছু মডেল দেখানো হয়নি, এছাড়া এর বাইরেও অনেক মডেল আছে। যারা এই ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এর বাইরেও যদি কোনো ধরনের পছন্দ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটা আমরা আপনাকে ম্যানেজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন আর ভালো ভালো কমেন্টস করে Fahad akon vlog এবং I Club এর সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।